হ্যালো সবাইকে, দেখো আলপনা আসনের একটা নতুন পার্ট আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আজকে না আমি দেখাচ্ছি বলতে আমি কোনো ডিজাইন দেখাচ্ছি না, আমি একটা সমস্যা নিয়ে তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো এই যে আলপনা আসনের নকশাটা, আমরা যে আসনটা শুরু করেছিলাম, তো এই আসনটা আমি মাঝখান থেকে করতে করতে সাইডে যাচ্ছি, এটা সাইড থেকে করতে করতেও আসা যায়। টোটালে এই যে জায়গাটা আমি কভার করেছি এটা নব্বই ঘর রয়েছে, চারদিকে নব্বই ঘর করে রয়েছে। তো এবার যেটা হয় যে খুব বেশি ভুল হয়, মানে একটু যদি অন্যমনস্ক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি হয় না, আসনে না ডিজাইনে ভুল হয়ে যায়। এবং যখন তুমি ভরাট করবে তখন তুমি বুঝতে পারবে যে কোথায় ভুল হয়েছে, বা যখন তোমার আসনের নকশাটা কমপ্লিট হয়ে যাবে। বা দেখো আমি যেটা করেছি, আমি কিন্তু এখনো পুরো পুরো ডিজাইনটা কভার করি মানে কমপ্লিট করিনি। দেখো এই জায়গাটায় কিন্তু একটা ফুল বাকি রয়েছে, এই জিনিসটা, এই যে কোনাতে যে লতার বা ফুলের যে নকশাটা রয়েছে এইটা কিন্তু এখানে হবে। তো তারপরে আর একটা বক্স হবে। কিন্তু এবার যেহেতু আমি মানে ওই অসময় মানে সময় অসময় যখন আমি কাজ কম থাকে আমি ভরাটগুলো করতে শুরু করে দিই। তো ভরাট করতে গিয়ে এবার যেটা দেখা গেল ভুলের ব্যাপারটা না, তো দেখ বেশ কিছু জায়গায় ভুল হয়েছিল, তো আমি সেগুলো খুলে খুলে ঠিক করে নিয়েছি।
আমার
এবার এখানে দেখো আসনটা, এবার দেখো ভুলটা কোথায় হয়েছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কিন্তু ঠিকই আছে, কিন্তু যখন সেলাইটা করতে যাওয়া যাচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে ভুলটা আছে। তোমরা কিন্তু এখানে একটুখানি ফলো করলে বুঝতে পারবে যে এই জায়গাটাতেই ভুলটা রয়েছে। কেননা এই এই এইটা দেখো, এই যে একদম পুরো এগুলো কিন্তু সব মাথায় মাথায়, হ্যাঁ একই লাইনে সেলাই রয়েছে। এই এইখানে তিন, এইখানে এক এবং এই যে একটা, এগুলো কিন্তু সব এক মাথায় সেলাই আসছে। এইবার যখনই এখানে যাচ্ছি দেখো একটা ঘর কম আছে, এই দেখো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটা ঘর কম আছে। তখনই দেখলাম যে কি হয়েছে না আদৌ, এখানে আমাকে পাঁচ ঘর করে তিন লাইন সেলাই করতে হতো, আমি সেখানে দুই লাইন সেলাই করেছি। দেখো পাঁচ ঘরের যে তিনটে লাইন করতে হবে এখানে যেমন আছে, এখানে তিনটে আছে, এখানে আমি দুটো সেলাই করেছি। তো সেই ক্ষেত্রে মানে তাতে করে যেটা হয়েছে যে আমার এখানে আর মিলছে না, তো এক ঘর এবার আমার উপরে উঠবে। এবার আমাকে এখন যেটা করতে হবে, আগে এই জায়গাটা খুলতে হবে, খুলে আবার ঠিক করতে হবে। এটা হচ্ছে সমস্যা।